এনে এই জায়গায় দাঁড়ায় আছো কেন? আসসালাম ভাই, তুমি কি নেশা টেশা খাও?
দেখা পরে।
আচ্ছা ভাই, ওরে আপনি চিনেন? মানে নেশা করে নাকি? আমি এটা জানতে।
করে না।
সত্যি তো, মিথ্যা কথা না তো? এনে এই জায়গায় দাঁড়ায় আছো কেন? হ্যাঁ, বুঝি না। তুমি তো পান খাও নাকি? আসসালাম ভাই, তুমি কি নেশা টেশা খাও?
বাড়ি আছে, পাগল হয়ে গেছে।
মানে বাড়ি আছে, পাগল হয়ে গেছে।
সাহেবপাড়া বাড়ি আছে,
ও থাকে কই জানেন?
সাহেবপাড়া থাকে।
কি করো?
আগে না তুই বাড়ি আছে তোর কইলি? হ্যাঁ রে, তোমার সাথে ভাই দেখা হইব পরে।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ।
L N motor blog, আপনার ভিডিও মাঝে মাঝে পাই, কিন্তু রিয়েল ফেস দেখিনি, খালি ভিডিও দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি ভিডিওতে আমার ফেস দেই না, এই জন্য দেখেন না।
আজকে সরাসরি দেখলাম, খুশি লাগলো আমার।
হ্যাঁ, ওরে আপনি চিনেন?
এর চিনি বলতে আগে রাস্তায় দেখি, জিগাইছি যে সময় সুস্থ আছিল যে বাড়ি ঘর আছে কিনা, তো হ্যাঁ আমার বাড়ি আছে।
হুম হুম হুম
তো এখন ওর মাথার সেন্স আউট।
মানে নেশা করে নাকি? আমি এটা জানতে।
না না না, নেশা করে না, এমনি ভদ্র।
মামাও চিনে তোমারে? আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া করছো? সকালে খাইছো? সত্যি তো, মিথ্যা কথা না তো? তুমি ওঠো, আমার পিছনে ওঠো, বুঝতে পারবা?
যাও ওঠো, ইফতার মা খাওয়াইবো, যাও। ভাই কই নিয়ে যাবেন?
কোন জায়গায় নিয়ে বেচলাম, সমস্যা আছে? হ্যাঁ হ্যাঁ, এতটুকু সেন্স আবার ঠিকই ভালো কাজ করে। তোমার নিয়ে বিক্রি করে দিব আমি, তারপর ওই টাকা দিয়ে আরেকটা বাইক কিনবো সুন্দর দামি। ভয়ে নাকি উঠবো না। আচ্ছা, তো তুমি এই জায়গায় দাঁড়াও, আমি খাবার নিয়ে আসি নাকি?
দাঁড়াইবা দাঁড়াইবা? ওই ভাই দাঁড়াইছে, আপনি আসেন।
নিয়ে আমু খাবার, দাঁড়াইবা?
দাঁড়াইবা তো শিওর?
শিওর? আচ্ছা ঠিক আছে। ওই ভাইয়া খাবার হবে? খাবার হবে পার্সেল। এই কত করে আপনাদের? এই যে এটা হচ্ছে কি মোরগ পোলাও? মোরগ পোলাও এটা দেন তো একটা পার্সেল।